এভরিওয়ান, Facebook এ আসার পরে এখান থেকে থ্রি ডটে যখনই আমরা একটা ক্লিক দিই, দেন তখনই কিন্তু আমরা এখান থেকে একটা আপডেট দেখতে পাচ্ছি, নতুন একটা ট্যাব বা ফিউচার এডিটস। সো এখান থেকে যদি ওখানে না থাকে তাহলে এখান থেকে নিচের দিকে আমরা বেশ কিছু লক্ষ্য করতেছি এটা। সো এই যে আপডেটের মাধ্যমে এই যে ফিউচারটি আসলো, এই ফিউচারের কাজ কি আর এটার মাধ্যমে কী কী উপকৃত হব আমরা, কী কী বেনিফিট মিলবে, সব কিছু জানতে পারবেন আজকে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন আর শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর অবশ্যই এটা আপনার জেনে নেওয়া উচিত কী কারণে এটা আসলো। তো ভিডিও মূল টপিকে যাওয়া যাক। Welcome back. প্রথমে Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব, দেন তারপরে আমরা এখানে থ্রি ডটে ক্লিক দেবো। থ্রি ডটে ক্লিক দিলে কিন্তু এখানে আপডেটটি পেয়ে যাচ্ছি, বা এখান থেকে নিচের দিকে আসলে কিন্তু এখানেও পেয়ে যাব। শর্টকাট হিসাবে কিন্তু এখানে উপরে থাকে, বাট এখান থেকে যে কোনো টাইমে আপনি কিন্তু এখানেও দেখতে পারবেন। ইতিমধ্যে যারা এই আপডেটটি পেয়েছেন এডিটস এই ফিউচারটি, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আপডেটটি পেয়েছি। আর যারা পান নাই তারা Facebook অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি এডিটস এখানে একটা ক্লিক দিই, এডিটসে ক্লিক দিলে কিন্তু আমাদেরকে নিয়ে আসতেছে কি প্লে স্টোরে। সো এখান থেকে গুগল প্লে স্টোরে আমাদের নিয়ে আসতেছে। আর এখান থেকে আমরা অনেকে দেখতে পারবো এখান থেকে শো করতেছে কি এডিটস, তারপরে লেখা রয়েছে অ্যান্ড ইনস্টাগ্রাম অ্যাপস। সো এটা হচ্ছে কাজ হচ্ছে আপনি মূলত ইনস্টাগ্রাম যদি ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু এটা আপনার কাজে লাগবে। কি কাজে লাগবে? এক্সাম্পল, আমরা ভিডিও এডিট করার ক্ষেত্রে আমরা যে ভিডিওটা রেকর্ড করি সেই ভিডিওটি আপলোড করার পূর্বে আমরা কিন্তু বিভিন্ন এডিটিং করি এবং টেক্সট, অ্যানিমেশন এবং হচ্ছে ইফেক্ট এবং আরও বিভিন্ন রয়েছে, তারপরে হচ্ছে ফিল্টার, এগুলো ব্যবহার করে থাকি। তারপর স্টিকার, দেন ভয়েস, তারপরে হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ড মিউজিক, এগুলো কিন্তু ব্যবহার করে থাকি এডিটের মাধ্যমে। সো এখন কিন্তু ইনস্টাগ্রামে যদি আপনি ভিডিও আপলোড দেন তাহলে সেই ভিডিওটা কিন্তু এটার মাধ্যমে এডিট করে নিতে পারেন ভিডিও আপলোড করার আগে। সো আপনাকে ক্যাপকাটের প্রয়োজন হবে না, আপনি চাইলে এটা কিন্তু এডিট করে নিতে পারেন এই অ্যাপসের মাধ্যমে। আর এটা কিন্তু ব্যবহার করতে পারবেন কি, এখানে লক্ষ্য করুন, আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে Facebook এবং হচ্ছে ইনস্টাগ্রাম দিয়ে সাইন আপ করে নিতে পারবেন। শুধু ইনস্টাগ্রামের জন্য না, এটা চাইলে আপনি ব্যবহার করতে পারেন Facebook এর জন্য। দেন এখান থেকে সেভ করতে পারবেন, দেখেন 4K HD-তে কোয়ালিটি সেভ করে পারবেন। দেন এটা হচ্ছে আরও রয়েছে বিভিন্ন স্টিকার, বিভিন্ন অ্যানিমেশন, এগুলো সব কিছু এক্সাম্পল ক্যাপকাটের মতো কিন্তু এখান থেকে এডিট করতে পারবেন, একবার হুবহু সেম প্রসেসটাই। সো এখান থেকে একটু ভিন্ন হবে, বাট ক্যাপকাটের যে সকল সুবিধা রয়েছে সেই সকল সুবিধা কিন্তু এখান থেকে পেতে পারেন। আমরা যেহেতু ফ্রিতে কোনো কিছু ব্যবহার করতে পারছি না, লোগো অবশ্যই ব্যবহার করতে হয়। সো প্রিমিয়াম ছাড়া কিন্তু ক্যাপকাট ব্যবহার করা যায় না। সো আপনি চাইলে এটার মাধ্যমে আপনি এডিট করে নিতে পারেন Facebook এরই আর ইনস্টাগ্রামে বলতে পারেন ম্যাটার এটা নিজস্ব অ্যাপস হতে পারে। সো এটা যারা তারা মূলত যেভাবে প্রমোট করতেছে তাহলে বোঝা যাইতেছে এটা কিন্তু তাদেরই একটা অ্যাপস হতে পারে। সো অবশ্যই চাইলে আপনি আপনার যদি ভিডিও এডিট করা লাগে তাহলে এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন ইনস্টলের মাধ্যমে। সো এভরিওয়ান, এটাই ছিল কমপ্লিট একটা ভিডিও। এটার কাজ হচ্ছে আপনার যে অ্যাপ্লিকেশনটি রয়েছে Facebook, ইনস্টাগ্রাম এগুলোর অ্যাকাউন্ট রয়েছে, এগুলোর আপনি যদি ভিডিও আপলোড করে থাকেন সেই ভিডিওটি আপলোড করার পূর্বে যদি এডিটিং করতে চান তাহলে কিন্তু এটার মাধ্যমে আপনি এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিট করে আপলোড করতে পারেন। আর এটা কিন্তু এখানে তারা মূলত প্রমোট করেছে, যেরকম এখানে ইনস্টাগ্রাম, মেটা, হোয়াটসঅ্যাপ, দেন এখানে দেখতে পাচ্ছেন থ্রেডস, এগুলো যেভাবে প্রমোট করতেছে সেভাবে কিন্তু তারাও এখানে এটা প্রমোট করতেছে, অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ইনস্টল করে ব্যবহার করতে বলতেছে। সো ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে থাকে আর ভিডিওটা থেকে যদি ইনফরমেশন পেয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।